ভারতীয় ভিসা ফি আটশো চল্লিশ টাকার পরিবর্তে পনেরোশো টাকা ধার্য করা হয়েছে। পর দশই অগস্ট থেকে ভারতীয় টুরিস্ট ভিসা চালু করছে কিনা বা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাইকে Travel with sayem পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, দশই অগস্ট থেকে ভারতীয় ভিসা ফি ডাবল হয়ে যাচ্ছে, আটশো চল্লিশ টাকার বিনিময়ে হয়ে যাচ্ছে পনেরোশো টাকা। মানে যদি আপনি একবার চিন্তা করতে যান, কিছুদিন আগে কিন্তু ট্রাভেল ট্যাক্স পাঁচশো টাকার পরিবর্তে হয়েছে কি এক হাজার টাকার। এবার ভারতীয় ভিসা সেন্টার কি করলো, আটশো চল্লিশ টাকার বিপরীতে বাড়িয়ে দিল পনেরোশো টাকা, যা কিন্তু আসলেই খুবই দুঃখজনক বিষয়। কারণ কিছুদিন আগে বাংলাদেশ সরকার আমাদের জন্য ট্রাভেল ট্যাক্স বাড়িয়ে দিল পাঁচশো টাকা, আজ আবার ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কি করলো, পনেরোশো টাকা করে দিল আটশো চল্লিশ টাকার বিপরীতে। তো এটি আসলে দুঃখজনক বিষয়। তবে একটি খুশি সংবাদ হয়তো আসতে চলেছে বা হয়তো আমরা আশাবাদী, হয়তো দশই অগস্ট থেকে কিছু টুরিস্ট ভিসা চালু হচ্ছে কিনা। না, আমি কিন্তু একবারও বলছি না দশই অগস্ট থেকে টুরিস্ট ভিসা চালু হচ্ছে, আমি জাস্ট অনুমান করে বলতেছি, যেহেতু আমরা অনেক সোর্স থেকে আশাবাদী বা জানতে পারছি যে হয়তো কিছুদিনের মধ্যে টুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে বা হতে পারে, যেটার কোনো আসলে নির্দিষ্ট কোনো তারিখ আমরা জানতে পারিনি, তবে হয়তো কিছু সোর্স থেকে আমরা সেগুলো জানতে পারছি, হয়তো সেই জিনিসই হইতে পারে, বাট আমি শিওর না। আপনারা আমি আপনাদেরকে ক্লিয়ার করি, গত কিছু ভিডিওতে আমি বলেছিলাম যে টুরিস্ট ভিসা চালু হচ্ছে বা হতে যাচ্ছে, আপনারা সেটা ধরে নিয়েছেন টুরিস্ট ভিসা চালু হয়েছে। টুরিস্ট ভিসা চালু হয়েছে, দাদা কবে চালু হয়েছে, কবে হবে, কয় তারিখ হবে, মানে অসংখ্য প্রশ্ন। এবং অনেকেই যারা ভিডিওটি বুঝতে পারেন নাই আমাকে অনেকে ভুয়া বলছেন, অনেকেই আবার ফেক নিউজ বলতেছেন। তো তাদের উদ্দেশ্যে বলছি ভাই, এরকম কোনো আমি এরকম কোনো কোনো ভিডিওতে এই টাইপের কথা বলি নাই যে টুরিস্ট ভিসা চালু হয়েছে বা হবে, বলছি হচ্ছে বা হওয়ার একটা চান্স সামনে থাকতে পারে, এ বিষয়ে আমি আলোচনা করছি। তো ভিউয়ার্স, আটই সরি দশই অগস্ট থেকে কিন্তু ট্যুরিস্ট ভিসা বা যেই ভিসাই চালু হোক না কেন বা যেটাই চলমান থাকে কেন কেন, medical visa, student visa, entry visa বা ডাবল এন্ট্রি ভিসা বা business visa, sorry business visa বাদে এই কিছু related medical entry, double entry আর হচ্ছে স্টুডেন্ট ভিসা পনেরোশো টাকা ধার্য করা হয়েছে, বা আরও যে ভিসার ক্যাটাগরি রয়েছে কিছু কিছু ভিসার ওই ক্যাটাগরিতে পনেরোশো টাকা ধার্য করা হয়েছে। তবে বিজনেস ভিসার যে চার্জটি রয়েছে এগুলো কিন্তু আবার অনেক বেশি। তো সাধারণত tourist visa, medical visa, entry visa, double entry ভিসার যে পেমেন্টটি রয়েছে আটশো চল্লিশ টাকা, সেগুলো এখন দশই আগস্ট থেকে পনেরোশো টাকা হয়ে যাবে। আর ট্রাভেল ট্যাক্স আপনারা তো জানেন পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা ধার্যিত করা হয়েছিল। তো যেহেতু দশ তারিখ থেকে এইটি কার্যকর করা হয়েছে, তাই আমরা আশা করতে পারি আশা করতে পারি হয়তো দশ আগস্ট থেকে ট্যুরিস্ট ভিসা চালু করতে পারে সীমিত পরিসরে।
সীমিত পরিসরে কেন বলছি, আগে কিছু আমরা জানতে পারছিলাম যখন ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা হয়েছিল ভারত বাংলাদেশের মধ্যে, তখন তারা বলেছিল যে কিছু ট্যুরিস্ট ভিসা দিবে সীমিত পরিসরে, মানে পেট্রাপোল বন্দর দিয়ে না বা কোনো ল্যান্ড পোর্ট দিয়ে না, সেটাও আপনার ফেয়ার অনুযায়ী ওরা কিছু সীমিত আকারে ট্যুরিস্ট ভিসা দেওয়ার কথা হয়েছিল। তবে সেটা আর কার্যকারিতা হয় নাই। তবে সেটা হয়তো আমরা এখন আশা করতে পারি যে দশ তারিখ থেকে হয়তো বা কিছু সীমিত আকারে ট্যুরিস্ট ভিসা তারা চালু করতে পারে। তো ভিউয়ার্স, হয়তো আজকের এই ভিডিওটাও কয়েকজন দেখে বলবেন যে আমি ভুয়া নিউজ দিচ্ছি, যে আসলে কি এই ভিসা ফি বাড়ছে কি না বা আদৌ বাড়বে কি না। ভাই আপনি তো ফেক কথা বলতেছেন। চলুন আপনাদেরকে ইন্ডিয়ান ওয়েবসাইটে নিয়ে যাই এবং দেখা নিয়ে আসি সেখানে তারা কি বলেছে।
আপনাদের সুবিধার্থে এবং প্রমাণসহ দেখানোর জন্য আমি চলে আসলাম ইন্ডিয়ান ভিসা অনলাইন ওয়েবসাইটে। তো এখানে দেওয়া আছে বাংলাদেশি নাগরিকদের জন্য আইভ্যাক কর্তৃক আদায়যোগ্য ভিসা প্রক্রিয়াকরণ ফি। তো আমি এত ডিটেলস আপনার সামনে আলোচনা করব না, আমি জাস্ট সংক্ষিপ্ত করে আপনাকে দেখাই। এখানে দেওয়া আছে প্রক্রিয়াকরণ ফি দশ আট দুই হাজার পঁচিশ তারিখ হতে সংশোধিত হয়ে সর্বমোট এক হাজার পাঁচশো টাকা বাংলাদেশি টাকায় নির্ধারণ করা হয়েছে।
তো ভিউয়ার্স, ওয়েবসাইটে আপনারা দেখতে পেলেন যে দশই আগস্ট থেকে কিন্তু পনেরোশো টাকা ভিসা ফি ধার্য করা হয়েছে, সেটি দশই আগস্ট থেকে কার্যকরিত হবে। কিন্তু দশই আগস্টের আগ পর্যন্ত আটশো চল্লিশ টাকায় ভিসা ফি নেওয়া হবে। Double entry visa, entry visa, medical visa এবং স্টুডেন্ট ভিসা আপনারা আটশো চল্লিশ টাকা করেই নয় আগস্ট পর্যন্ত জমা দিতে পারবেন। তো এটি ছিল হচ্ছে ভিসা ফি নিয়ে। আর যেটা বললাম দশই আগস্ট থেকে হয়তোবা আমরা আশাবাদী ট্যুরিস্ট ভিসা চালু করতে পারে সীমিত পরিসরে। আচ্ছা, এই ছিল দুইটা নিউজ। আরেকটা বিষয় আমি আপনার সাথে আজকে সবার সাথে আলোচনা করব, সেটি হচ্ছে কিন্তু আমি গত দুইটি ভিডিও ছেড়েছিলাম কিছুদিন আগে, আমি মাঝখানে একদম ভিডিও দেই নাই। কারণ কি ভিডিও দিব, ইন্ডিয়ার ভিসা রিলেটেড কোনো ভিডিও দেওয়ার মতো কোনো কিছু নাই, কোনো আপডেট পাই নাই, এই জন্য ভিডিও দেই নাই। গত সাত মাস আমি কোনো ভিডিও দেই নাই। কেন দেই নাই? আমি ইউটিউবে ঢুকা মাত্রই দেখতেছি আমাকে বলতেছেন আপনারা আমি ফেক নিউজ দিই। আচ্ছা ঠিক আছে, মানলাম আমি ফেক নিউজ দিই। শত শত ভিডিও প্রতিদিন আপলোড হচ্ছে, কেউ বলতেছে এক তারিখ ভিসা চালু হবে, কেউ বলতেছে দুই তারিখ, কেউ বলতেছে পাঁচ তারিখ। তাদের ভিউ শত শত হাজার হাজার ভিউ। তো আপনারা ওই ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে কিছু বলতেছেন না। আর আমরা যারা অরিজিনালি কিছু প্রুফ পেয়ে বা কোনো সোর্স থেকে কিছু জেনে যখন ভিডিওগুলো করি বা আপলোড করি, আপনারা আপনারা আমাদের ভিডিওতে এসে একটা ব্যাড কমেন্টস করে দেন, যেটা আসলে খুবই আসলে কষ্টদায়ক এবং দুঃখজনক। আমরা কিন্তু ভিডিওটি করি কার জন্য? শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য, আপনারা যাতে প্রপার বিষয়গুলো জানেন। তো তবে সবাই এক না, তবে সবাই এক না। আমি আপনাদেরকে আবারও কনফিউশন দূর করি আপনাদের। আমি গত ভিডিও দুইটা ভিডিওতে বলেছিলাম যে ট্যুরিস্ট ভিসার আশাবাদী আমরা রাখতে চলেছি, তবে সেটা কিন্তু এখনই চালু হচ্ছে বা কাল চালু হবে সেটা কিন্তু না।
তবে খুব শীঘ্রই আমরা এই গুড নিউজ পাইতে চলেছি, সেটা গত দুইটি ভিডিও আমি আপনাদেরকে বলেছি, আজও সেটা আমি বলতে চাচ্ছি। তবে খুব শীঘ্রই আমরা আশাবাদী ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, ভারতীয় ভিসা রিলেটেড এই ছিল আজকের মতো আমাদের ছোট্ট একটি আপডেট। আবার কোনো একটি আপডেট পেলে হাজির হয়ে যাবো আমি সায়েম আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আলবিদা।